হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী ক্লাস 7-এর বাংলা বই হলো Sahitya mela. সেই বইয়ের তৃতীয় পাঠের অন্তর্গত Saiyad Mujtaba আলির লেখা kutub মিনারের কথা গল্পের হাতে কলমে বিভাগের অন্তর্গত সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। আশা করি তোমরা এতে উপকৃত হবে। এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো শুরু করি। Saiyad Mujtaba Ali 1904 সালে জন্ম, 1974 সালে মারা যান। জন্ম শ্রীহট্টের করিমগঞ্জে। বাবার নাম সৈয়দ সিকান্দার আলী। মহাত্মা গান্ধীর ডাকে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে স্কুল ছাড়েন। শান্তিনিকেতনের পড়া শেষ করে তিনি কাবুলের শিক্ষা বিভাগে অধ্যাপক হন। তিনি আরবি, ফার্সি, জার্মান সহ 15টি ভাষা জানতেন। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, উপন্যাস ও রম্য রচনায় তার দক্ষতা অসামান্য। তার উল্লেখযোগ্য গ্রন্থ দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, শবনম, ধূপছায়া, টুনিমেম, হিটলার প্রভৃতি। তিনি নরসিংহ দাস পুরস্কারে সম্মানিত। শব্দার্থ: মিনার। মিনার মানে মোচার আকারে বা শাঁখের মতো ঊর্ধ্বমুখী উন্নত চূড়া। মোগল কলা, মুঘল আমলের শিল্প সংস্কৃতি। এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা নিরীক্ষা। সিকরি, এখানে ফতেহপুর সিকরির কথা বলা হয়েছে। স্থপতি সৌধ বা প্রাসাদ বা ইমারত প্রভৃতি তৈরির কাজে নিযুক্ত। গুলদন্তাজ মিনারের জাতীয় ছোট চূড়া বা শীর্ষদেশ। থাম মানে স্তম্ভ, আর্চ মানে খিলান, ছত্রি মানে চাল বা ছাদ, মিনারেট হলো মিনারের চেয়ে ছোট চূড়া, ছজ্জা হলো বৃষ্টির ছাট ঠেকানোর জন্য দরজা বা জানলার উপরিস্থিত ছাদের প্রলম্বিত অংশ। ব্র্যাকেট হলো এখানে প্রধানত দেয়ালের গায়ে আটকানো তাকের প্রলম্বিত আলম্ব বা দেয়ালগিরি। প্রপোর্শন মানে হলো সঙ্গতি। অপটিমাম সাইজ মানে হলো সামঞ্জস্যপূর্ণ আকার। ডোম মানে গোলাকার গম্বুজ। জিওমেট্রিক ডিজাইন মানে হলো জ্যামিতিক বিন্যাস। আর দার্টো মানে দৃঢ়তা। একের দাগে প্রশ্নটি, অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। একের এক, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? উত্তরে হবে সম্রাট ফিরোজ তুগলক।
অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। 1-2, কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? কুতুবউদ্দিন আইবকের নামানুসারে কুতুব মিনার নামটি রাখা হয়েছে। কুতুবউদ্দিন আইবক 1206 সালে এই মিনারের কাজ শুরু করেন। এই নামের পেছনে আরও একটি কারণ মনে করা হয় যে এটি সুফি সাধক ও খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির প্রতি সম্মান জানিয়ে নামকরণ করা হয়েছিল। 1-3, কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? আলাউদ্দিন খিলজি কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য মিনার গড়তে চেষ্টা করেছিলেন। 1-4, মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না, তাকে মিনারিকা বা মিনারেট বলে। মিনার আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় দাঁড়িয়ে থাকে। মিনারিকা কোনো ইমারতের অঙ্গ হিসাবে দাঁড়িয়ে থাকে। 1-5, আহমেদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? রাজা আহমেদের নাম অনুসারে আহমেদাবাদ শহরটি গড়ে উঠেছে। এই শহরটি গুজরাতের রাজধানী। দুয়ের দাগে প্রশ্নটি, নিচে যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। কানিংহাম, স্যার আলেকজান্ডার কানিংহাম একজন ইংরেজ প্রত্নতত্ত্ববিদ এবং সামরিক প্রকৌশলী। ভারতের প্রত্নতত্ত্ব নিয়ে অসাধারণ কিছু কাজ করার জন্য তাকে father of archaeological survey of India বলা হয়। কানিংহাম সারনাথ, সাঁচি, মহাবোধি মন্দির প্রভৃতি ভারতের বিভিন্ন প্রাচীন এলাকার খনন ও আবিষ্কারের সাথে যুক্ত ছিলেন। ফার্গুসন, স্যার ফার্গুসন একজন বিখ্যাত ইতিহাসবিদ ছিলেন। তিনি ভারতের ইতিহাস এবং প্রত্নতত্ত্ব নিয়ে গবেষণা করেছেন। ভারতীয় স্থাপত্যের গঠন এবং শৈলীর বিশুদ্ধতার উপর মন্তব্য করেছেন। সৈয়দ আহমেদ, স্যার সৈয়দ আহমেদ খান বাহাদুর ভারতের একজন বিখ্যাত শিক্ষাবিদ, সমাজ সংস্কারক। তিনি ভারতীয় মুসলমান জাতীয়তাবাদের অগ্রদূত ছিলেন। তিনি 1875 সালে মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে পরিচিতি লাভ করে। তিনের দাগে প্রশ্নটি কয়েকটি বাক্যে উত্তর দাও। 3-1, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির 5টি বিশিষ্টতা উল্লেখ করো। 3-1, কুতুব মিনার উচ্চতা প্রায় 73 মিটার, যা মধ্যযুগে নির্মিত যে কোনো মিনারের চেয়ে উঁচু।
এই মিনারটির ইট ও পাথরের সংমিশ্রণে তৈরি এবং ইসলামী স্থাপত্য শৈলীর সঙ্গে ভারতীয় শৈলীর সংমিশ্রণ আছে। 5টি স্তরে বিভক্ত মিনারটি যে কোনো দুর্যোগ সহ্য করতে সক্ষম। মিনারটির কারুকার্য অত্যন্ত সুন্দর। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। গোটা মিনারটির পরিকল্পনা করেছে মুসলিম আর যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। 3-2 মিনারটির গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। উত্তরে লিখবে, মিনারটির গায়ের কারুকার্য অতি অদ্ভুত। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমর বন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। এগুলো যাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সারগুলোতে যাতে মুসলমান। কিন্তু উভয় খোদাইয়ের কাজই যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কোনোমাত্র সন্দেহের অবকাশ নেই। গোটা মিনারটির পরিকল্পনা করেছেন মুসলমান, যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল, সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি। কভু বা মুসলমানের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। 800 বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে, রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে স্থাপত্য, সঙ্গীত এবং নৃত্যে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল, আজও সেটি অটুট আছে। 3-3 কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্য কীর্তির কথা বলেছেন? উত্তরে লিখবে, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক যে যে স্থাপত্যের কথা উল্লেখ করেছেন সেগুলো হলো দিল্লিতে সেক্রেটারিয়েট, রাজভবন ও কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। আলাউদ্দিন খিলজি চেষ্টা। 3-4 আলাউদ্দিন খিলজি চেষ্টা করেও কুতুব মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়তে পারেননি কেন? আলাউদ্দিন খিলজি কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে আরও একটি মিনার গড়তে আরম্ভ করেন। মিনারত মানে একটা অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার চেয়ে বড় বা ছোট হলে খারাপ দেখায়। ইমারতের কাজ কিছুটা শেষ না হতেই আলাউদ্দিন খিলজি মারা যান। শেষ পর্যন্ত মিনারটি আর তৈরি হয়নি। আজ তাহলে এখানেই শেষ করছি। টাটা।